রংপুর শহরের সবথেকে সুন্দরতম ও অন্যতম প্রাচীন বাড়ি হচ্ছে তাজহাট জমিদার বাড়ি, যে বাড়িটি করতে সময় লেগেছিল প্রায় 10 বছর। অনেকেই তাজহাট জমিদার বাড়িকে তাজহাট রাজবাড়িও বলে থাকে।
জাদুঘরের সব থেকে যে জিনিসটা আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে জাদুঘরের ভিতরে আল কুরআন রয়েছে।
আজকের এই পুরো ভিডিওতে তাজহাট জমিদার বাড়ি ঘুরে দেখাবো। বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় এই প্রাসাদটি নির্মাণ করেন। মজার ব্যাপার হলো তাজ মানে মুকুট, আর এ কারণেই ওই এলাকাটার নাম হয় তাজহাট। পল্লীবন্ধু এরশাদ সাহেবের আমলে এই প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট হিসাবে, অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসাবে এটি ব্যবহার হয়। পরবর্তীতে 1991 খ্রিস্টাব্দে যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় তখন এই পদ্ধতি তুলে দেওয়া হয়। এরপর 2005 খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসা হয়।
বিল্ডিং এ সর্বমোট 31টা সিঁড়ি রয়েছে এবং যেগুলো হচ্ছে মার্বেল পাথর দিয়ে বানানো।
জাদুঘরটির ভিতরে সংরক্ষিত রয়েছে মহাভারত সহ নানান রকমের পুরাতন পৌরাণিক কাহিনী, সংরক্ষিত রয়েছে পবিত্র আল কুরআন সহ নানান রকম বিখ্যাত সব পুরাতন বই।
মজার ব্যাপার হলো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতির দাঁত। জিনিস দেখে আমি অবাক হইলাম, সেটা হচ্ছে যে এখানে একটা লাইব্রেরি রয়েছে, যে লাইব্রেরিটা আমি আগে কখনো দেখি নাই। আপনি সামনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা সাধারণত এখন আর দেখা যায় না। আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় এটা একটা নাম আছে, আমি যদিও ভুলে গেছি। আমি জানি না, আমার সামনের ভিউ থেকে পিছনের ভিউটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ এখানে এত সুন্দর সুন্দর ছবি তোলা যায়।
এই রাজবাড়ির সামনে সর্বমোট তিনটি বড় বড় পুকুর রয়েছে।
আশা করেছিলাম আমার সামনে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো শাপলা ফুল থাকবে। শাপলা ফুলের গাছ আছে, তবে শাপলা ফুল নাই।
মানুষজন শুধুমাত্র এখানে যে রাজপ্রাসাদটি দেখতেই আসে এমন না, অনেকেই এখানে আসে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। সবুজ শ্যামলে ঘেরা এত সুন্দর একটা জায়গায় প্রাকৃতিক পরিবেশে অবশ্য বসার জায়গাও রয়েছে।
ফার্স্ট এই জায়গাটাতে আসি তখন ওই পাশের জায়গাটাতে এত বড় বড় জঙ্গল ছিল যেটা বলার বাইরে। অবশ্য বসার জায়গা ছিল, এখন অবশ্য এগুলো পরিষ্কার করছে, মানে আগের থেকে অনেক ভালো করছে আর কি।
এই রাজবাড়িতে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 30 টাকা। আপনার যদি যানবাহন থাকে সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা 23 টাকা দিতে হবে। তাজহাট জমিদার বাড়ির লোকেশন হচ্ছে রংপুর পার্কের মোড়, অর্থাৎ ভার্সিটি এলাকা থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে। পার্কের মোড় থেকে অটোতে করে 5 টাকা ভাড়া নিবে।